অভিশপ্ত_কারখানার_রাত। রাত তখন প্রায় সাড়ে দশটা। শহরের একদম প্রান্তে পুরনো শিল্পাঞ্চলের ভেতরে দাঁড়িয়ে আছে বহুদিনের পরিত্যক্ত এক কারখানা। লোহার গেট ঝুলে পড়েছে, দেওয়ালের রং উঠে গেছে, আর ভেতর থেকে মাঝে মাঝে অদ্ভুত শব্দ ভেসে আসে, যেন কেউ ভারী মেশিন চালাচ্ছে। এই কারখানার নাম ছিল শক্তি ইন্ডাস্ট্রিজ। দশ বছর আগে হঠাৎ এক ভয়ঙ্কর দুর্ঘটনায় পাঁচজন শ্রমিক মারা যায়। তারপর থেকেই কারখানা বন্ধ। লোকজন বলে, ওখানে এখনও কাজ চলে, কিন্তু মানুষের নয়। প্রথম রাত রাহুল, সৌমিক আর গৌরবের নিয়ন্ত্রণ কিন। প্রথম রাত রাহুল, সুমন আর অমিত, তিন বন্ধু। তারা ইউটিউবের জন্য হরর ভিডিও বানায়। শুনেছিল এই কারখানার গল্প, তাই এক রাতের চ্যালেঞ্জ নিয়ে তারা ঢুকে পড়ল ভেতরে। গেট ঠেলে ঢুকতেই কড়কড় শব্দ হল। ভেতরে ধুলো, ভাঙা কাঁচ আর মরচে ধরা মেশিন। কিন্তু আশ্চর্যের বিষয়, এক কোণে একটা পুরনো জেনারেটর যেন হালকা গুনগুন শব্দ করছে। অমিত ফিসফিস করে বলল, দেখেছিস, কেউ কি আগে থেকে এসেছে? হঠাৎ উপরের তলায় একটা লোহার চেইন পড়ার শব্দ, ঝনঝন। তিনজনই থমকে গেল। অদ্ভুত ছায়া। ওরা টর্চ জ্বালিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠল। করিডোরে লম্বা ছায়া পড়ছে। হঠাৎ সুমন দেখল, দূরে একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে। মাথা নিচু, শরীর বেঁকে আছে। এই কে? রাহুল চিৎকার করতেই অবয়বটা অদৃশ্য। হঠাৎ পিছন থেকে কারো ফিসফিস আওয়াজ, কাজ শেষ করো। অমিতের ক্যামেরা কাঁপতে শুরু করল। স্ক্রিনে হঠাৎ দেখা গেল এক পোড়া মুখের লোক। চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। কিন্তু সামনে কেউ নেই। রক্তের দাগ। তারা দৌড়ে নিচে নামতে গেল, কিন্তু সিঁড়ি যেন শেষই হচ্ছে না। যত নামছে ততই মনে হচ্ছে কারখানাটা বড় হচ্ছে। দেয়ালে হঠাৎ রক্তের দাগ ফুটে উঠল, লেখা, আমাদের শিফট শেষ হয়নি। হঠাৎ মেশিনগুলো একসাথে চালু হয়ে গেল। চাকার শব্দ, লোহার ঠোকাঠুকি আর শ্রমিকদের চিৎকার সব একসাথে। রাহুল চিৎকার করে বলল, দৌড়া! কিন্তু গেট বন্ধ, বাইরে যাওয়ার পথ নেই। সত্যিটা একটা ঘরের দরজা নিজে থেকেই খুলে গেল। ভেতরে পুরনো অফিস রুম, টেবিলের ওপর একটা ফাইল। সুমন ফাইল খুলতেই দেখতে পেল, দুর্ঘটনাটা দুর্ঘটনা ছিল না। মালিক ইচ্ছে করে সেফটি সিস্টেম বন্ধ রেখেছিল খরচ বাঁচাতে।
পাঁচ শ্রমিক আগুনে পুড়ে মারা যায়, আর সেই রাতেই মালিক উধাও। হঠাৎ ঘরের দরজা বন্ধ, পেছন থেকে গরম নিঃশ্বাস। একসাথে পাঁচটা ছায়া দেয়ালে ফুটে উঠল। একটা কর্কশ গলা,
আমাদের কাজ শেষ হয়নি, তোমরা আমাদের জায়গায় কাজ করবে।
শেষ মুহূর্ত কারখানার ভেতর আগুনের গন্ধ ছড়িয়ে পড়ল। চারপাশে ধোঁয়া। রাহুলরা চিৎকার করছে। অমিতের ক্যামেরা মাটিতে পড়ে গেল। ভিডিওতে দেখা গেল তিনজনকে ঘিরে দাঁড়িয়ে আছে পাঁচটা পোড়া দেহ। ধীরে ধীরে তাদের ছায়া গিলে নিচ্ছে। হঠাৎ সব অন্ধকার। পরের সকাল পরের দিন সকালে এলাকার এক চাওয়ালা দেখে কারখানার গেট খোলা। ভেতরে গিয়ে দেখে মেশিনগুলো একদম নতুনের মতো ঝকঝক করছে, কিন্তু রাহুল, সুমন আর অমিতের কোনো খোঁজ নেই। শুধু অফিস রুমে পড়ে আছে একটা ক্যামেরা। ভিডিওর শেষ ফ্রেমে দেখা যায় তিনজন দাঁড়িয়ে আছে মেশিনের পাশে, শ্রমিকের পোশাক পরে। তাদের চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর পেছনে লেখা, শিফট শুরু হয়েছে।